নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিম পাতুরি রেসিপি। সিম পাতুরি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 400 গ্রাম শিম। শিমগুলোর মাথার এখানটা কেটে ধারের যে শক্ত আঁশ মতো থাকে সেটাকে ফেলে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি জল। এই জলের মধ্যে শিমগুলোকে ধুয়ে নিয়ে 2 মিনিটের মতো ভাপিয়ে নেব। এবারে পাতুরি মশলাটা তৈরি করে নেব। মিক্সিং জারে নিয়ে নেব 2 টেবিল চামচ সাদা সর্ষে, হাফ টেবিল চামচ লাল সর্ষে, নিয়ে নেব কিছুটা কোরানো নারকেল, দুটো কাঁচা লঙ্কা, দেব একটা ছোট সাইজের টুকরো করা পেঁয়াজ, অল্প নুন, অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। ভাপিয়ে নেওয়া শিমগুলোকে জল থেকে তুলে নেব। এবার এই ভাপানো শিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প হলুদ, হাফ টিস্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন চিনি, 1 টেবিল চামচ সর্ষের তেল, আর দেবো বেটে রাখা মশলা। সমস্ত মশলা দিয়ে শিমগুলোকে মেখে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে মেখে রাখা সিমগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তেলের মধ্যে শিমগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এইভাবে শিমগুলোকে 2 থেকে 3 মিনিট রেখে দেব। শিমগুলো যেহেতু ভাপানো আছে সেই জন্য আর ঢাকা দিলাম না। এবার শিমগুলোকে উল্টে পাল্টে দেব। শিমগুলোকে উল্টে পাল্টে দিয়ে নাড়াচাড়া করে নেব।
রান্নাটা হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল আর দেব কুচনো ধনে পাতা। গ্যাসটাকে বন্ধ করে ধনে পাতা আর তেলটাকে শিমের সাথে মিশিয়ে নেব। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সিম পাতুরি।